বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে kegel exercise। ঘটনাটা বলার আগে আমার একটা পেশেন্ট সম্পর্কে আপনাদের বলবো। আমাদের একটা পেশেন্ট আছেন, উনি খুবই একজন মাঝবয়সী, 40-45 বছর বয়স হবে। উনি একজন ডাক্তারের ওয়াইফ, উনি একটু স্বাস্থ্য ভালো। তো ধরেন 40 থেকে 45 বা 48, এই মানুষটা আজকে প্রায় 10-15 দিন ধরে সকালে বিছানা থেকে উঠলেই প্রস্রাব ধরে রাখতে পারেন না, কোনো কাপড় নষ্ট হয়ে যাচ্ছে। ব্যাপারটা খুব খেয়াল করেন কতটুকু একটা সেন্সিটিভ বিষয়। আমরা ওনার গোপনের স্বার্থে আমি ওনার নাম টাম ঠিকানা কিছু বলছি না। তো এটা ওনার কিন্তু হিস্টেরেক্টমি হয় নাই, জরায়ু অপারেশন হয় নাই, ওনার কোনো অন্য কোনো বিষয় ইস্যু নাই, ওনার অ্যানোরেক্টাল প্রোলাপসও নাই, কিন্তু ওনার প্রস্রাব উনি ধরে রাখতে পারতেছেন না। এটাকে বলে ইনকন্টিনেন্স। এই যে এই সকল কেসে এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রায় আমাদের প্রস্রাবও অনেক সময় আমাদের ওজন নষ্ট হয়ে যাচ্ছে অনেকের, আবার সেক্সুয়াল ফাংশন অনেকের পারফরমেন্স ভালো না, ইরেকশনের সমস্যা, তাদের সেক্সুয়াল সমস্যা আমি আর অত ডিটেলস বলছি না, যাদের প্রস্রাব ধরে রাখতে পারে না, নামাজের সমস্যা, এবং যে সকল মহিলারা তার এই যে প্রায় ক্ষেত্রে এই কাপড় নষ্ট হচ্ছে, আমি পুরুষ ক্ষেত্রে আলাদা করে বলছি, মহিলাদের তিনজন ব্যক্তির ক্ষেত্রে, তিন ধরনের ব্যক্তির ক্ষেত্রে এই kegel exercise খুব গুরুত্বপূর্ণ। এবং kegel exercise কি এবং কেন কিভাবে করতে হয় এটা আমাদের অনেকের কাছে ধোঁয়াশা, আমরা এটা ক্লিয়ার করব। আচ্ছা, এইটা হয় কি যে এই kegel exercise মানেটা কি? মানেটা হলো যে আমাদের যে পেলভিক ফ্লোর, হ্যাঁ, আমাদের যে পেলভিক ফ্লোর বলতে আমরা যে এই জায়গাটাতে, দর্শক এটা একটু লক্ষ্য করেন, আমাদের ঠিক এই জায়গাটাতে আমরা বলতেছি পেলভিক, হ্যাঁ, এটা হলো ফলস পেলভিক, এটা হচ্ছে ট্রু পেলভিক। দর্শক, এই জায়গাটাতে আমাদের ইউরিনারি ব্লাডার থাকে, এই জায়গাটা থেকে আমাদের পিছনে জরায়ু থাকে, তারপরে আমাদের অ্যানাস থাকে, পায়খানা রাস্তা থাকে। এখানে আপনারা জানেন যে পুরুষদের দুইটা ওপেনিং আছে, মহিলাদের তিনটা ওপেনিং আছে। আচ্ছা, এখানে যেটা হচ্ছে দেখেন, এখানে আমরা সেটাই মিন করতেছি। দেখেন এখানে আমাদের এটা হচ্ছে প্রস্রাবের রাস্তা, তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের পায়খানার রাস্তা, এটা হচ্ছে পায়খানার রাস্তা, আর এটা হচ্ছে আমাদের মহিলাদের জরায়ু রাস্তা। যাই হোক, লক্ষ্য করে দেখেন যে দর্শক, এই তিনটা রাস্তার সাথে এই মাসেলগুলো, এই যে আমরা বলি এটাকে লেভেটর অ্যানাই মাসেল, এই মাসেলগুলো ওতপ্রোতভাবে জড়িত। খুব খেয়াল করেন, ওতপ্রোতভাবে মাসেলগুলো জড়িত। এখানে একটু লক্ষ্য করে দেখেন, এটা প্রস্রাবের থলি, এটা এখান থেকে প্রস্রাবটা বের হয়ে এই রাস্তা দিয়ে আমাদের পাইপ প্রস্রাবটা বের হয়। আচ্ছা, এখানে দেখেন এই পায়খানার রাস্তা, যে অ্যানাল ক্যানেল, পরে পায়খানা অ্যানাস আসতে পরবর্তী সময়, এটার সাথে এই যে পেলভিক ফ্লোর মাসেল, যে মাসেলগুলো, এই মাসেলগুলো মিন করতেছে, সেই মাসেলগুলোর সাথে এইটাগুলি ওতপ্রোতভাবে জড়িত। আমরা পরের স্লাইডে যাই।
এখানে একটু লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে একটা পুরুষের পেনিস। সে পেনিসের সাথে এই যে মাসেলগুলো, হ্যাঁ, এই যে সমস্ত মাসেলগুলো অত্যন্ত খুবই নিবিড়ভাবে জড়িত। শুধু পুরুষ, মহিলাদের ক্ষেত্রেও দেখেন, এই যে ক্লাইটোরিস বলেন, এই যে অনেকগুলো মাসেল, যে মাসেলগুলো আমরা বলি পেলভিক ফ্লোর মাসেল, সেই মাসেলগুলোর নামগুলো খুব বিদঘুটে ঝামেলা, আমি ওইটা আর বলছি না। এই মাসেলগুলোর সাথে প্রস্রাব, মাসিকের রাস্তার সাথে সম্পর্ক, প্রস্রাবের সাথে সম্পর্ক, পায়খানার সাথে সম্পর্ক, আর পুরুষের সাথে সম্পর্ক তো মনে করেন যে মাসেলগুলোতে আছে। তো এই মাসেলগুলো দ্বারা আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি, অর্থাৎ আমরা কি করতে চাচ্ছি, পেলভিক ফ্লোর বা kegel exercise বলতে আমরা এই মাসেলগুলো স্ট্রং করতেছি। দর্শক, এই মাসেলগুলো যদি স্ট্রং হয়, আলটিমেটলি এই যে আমাদের পেনিস বলেন, পেনিসের এই যে মাসেলগুলো, আলটিমেটলি মাসেলগুলো স্ট্রং হয়। আর মাসেলগুলো ব্লাড সার্কুলের সাথে মাসেল স্ট্রং হইলেই পেনিসের ইরেকশনটা হচ্ছে, তার সেক্সুয়াল সমস্যা দূর হচ্ছে। তাহলে পুরুষের ইরেকশনের একটা ব্যাপার আছে, মহিলাদের ক্ষেত্রে ইরেকশনের ব্যাপারটা ওইভাবে নাই। তবে মহিলাদের যে এই প্রস্রাবের যে প্রস্রাব ধরে রাখতে পারতেছে না, এটার সাথে মহিলাদের নিবিড়ভাবে এই পেলভিক ফ্লোর মাসেলটা জড়িত। পুরুষের সাথে এই আপনার প্রস্রাবের ইরেকশন যেমন জড়িত, প্রস্রাব করা নিয়ে যেমন জড়িত, ইরেকশন ইজাকুলেশনের সাথে যেমন জড়িত, অনুরূপভাবে আমাদের পায়খানার যে রাস্তাটা, এটার সাথে আবার আরেকটা ব্যাপার আছে। অনেক বয়স্ক হলে পায়খানাও ধরে রাখতে পারে না, তাদের এটাও দুর্বলতা হয়। এটা পুরুষ মহিলাদের ক্ষেত্রে কমন। তাহলে কথা মোদ্দা কথা হচ্ছে, এই মাসেলগুলো কাকে কাকে রিপ্রেজেন্ট করতেছে? আলটিমেটলি আমাদের পেনিস, আমাদের প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা, এগুলো। আচ্ছা, এখন আমরা এই যে মাসেলগুলোর কথা বলতেছিলাম, এই মাসেলটার সাথে ওই পেনিস যা যা বললাম ওইটার সাথে জড়িত। আমরা একটু ছোট্ট করে বোঝানোর জন্য আমরা এই পেলভিক ফ্লোর মাসেলটা আমরা দেখাচ্ছি। এখন বলতে চাচ্ছি কি, বলতে চাচ্ছি যদি এই মাসেলগুলো খুব স্ট্রং হয়, তাহলে আলটিমেটলি আমার প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়বে, আমার প্রস্রাব পড়ে যাবে না, আমার সেক্সুয়াল অ্যাক্টিভিটি বাড়বে, আমার ইরেকশন মেনটেন হবে, এবং আমি প্রস্রাব, পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবটা মেনটেন থাকবে। এবং পায়খানার ক্ষেত্রেও, পায়খানা অনেক সময় দেখা গেল যে পায়খানা বয়স্ক ধরে রাখতে পারে না, এটাও অনেক সময় পড়ে যায়, বুঝতে পারে না, অনেক বয়সের ক্ষেত্রে যদি বলতেছি। এই যে পেলভিক রিহ্যাবিলিটেশন, এই ব্যাপারগুলোর সাথে এই মাসেল খুব জড়িত। তাহলে মাসেল আপনি কিভাবে স্ট্রং করবেন, এইটাই এই যে পদ্ধতিতে আমি মাসেলটা স্ট্রং করবো সেটাকে বলতেছে kegel exercise. এখন kegel exercise করবেন কিভাবে? Kegel exercise করতে চাইলে লক্ষ্য করেন, এটা হচ্ছে ব্লাডার, এটা হচ্ছে ভ্যাজাইনা মানে মাসিকের রাস্তা, এটা হচ্ছে পায়খানার রাস্তা। খুব খেয়াল করেন দর্শক, অর্থাৎ এই পায়খানার রাস্তাটা যেটা আমরা বলতেছি, যেটা ধরেন খুব পায়খানা চাপ দিল, ধরে রাখতে পারতেছেন না অথবা গ্যাস বেরোচ্ছে, ওই সময় আমরা কি করি, আমরা এটাকে কি করি, স্কুইচ করি, স্কুইচ করি, স্কুইচ করলাম। খেয়াল করেন না, ব্যায়ামের পদ্ধতি শেখাচ্ছি। তাহলে স্কুইচ করলাম, স্কুইচ প্রথমে মুখ বন্ধ করলাম, পরে ভিতর দিকে একটু উঠালাম, খুব খেয়াল করেন, স্কুইচ বন্ধ করলাম, এই মুখটা বন্ধ হইলো, তারপর একটু ভিতর দিকে উঠাইলাম, উঠায়া ধরে রাখতে হবে 1 মিনিট। আপনি 1 মিনিট প্রথমে পারবেন না, প্রথম 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড। তাহলে আপনার পদ্ধতি কি Kegel exercise, আপনি যদি এই বেনিফিট চান তাহলে 1 মিনিট করে 5 মিনিট আপনাকে ব্যায়াম করতে হবে, অর্থাৎ 1 মিনিট ধরে রাখতে হবে, তারপর ছেড়ে দিতে হবে, আস্তে করে ছেড়ে দিতে হবে। আবার 1 মিনিট স্কুইচ, উপর দিকে একটু উঠাবেন, মানে একটু ভিতর দিকে খুব জোরে একটু একটু হালকা পেলভিকটাকে একটু হালকা এই জিনিস একটু বড় একটু ভিতর দিকে নেওয়ার চেষ্টা করবেন, সামান্য কয়েক মিলিমিটার এরকম, তারপরে ধরে রাখতে হবে ওই পজিশনে। এই সময় কিন্তু কেউ বুঝবে না যে আপনি ব্যায়াম করতেছেন, বাইরে থেকে বোঝা যাবে না, আপনার কোনো শ্বাসের সমস্যা হবে না। এরকম করে 5 মিনিট করবেন, দিনে 3 বার করবেন, আলহামদুলিল্লাহ অসম্ভব উন্নতি হবে। যা যা বললাম এক কথা শেষ। তাহলে ওই কথাটা যে কথাটা বললাম এটা ওনাকে বোঝে না বলি আমরা এত আলোচনা এত ভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আরেকটা কি করবেন, 5 বার করার শেষ বা প্রতিবার করার পরে র্যাপিড করতে হবে, র্যাপিড স্কুইচ ছেড়ে দেন, স্কুইচ ছেড়ে দেন, স্কুইচ ছেড়ে দেন, স্কুইচ ছেড়ে দেন, এটা। তাহলে পায়খানার রাস্তাও যেরকম করবেন, আলটিমেটলি প্রস্রাবের রাস্তাও কিন্তু সেম ভাবে আপনার মুখ বন্ধ হবে। লক্ষ্য, এটা একই নার্ভের কারণে দুইটা একসাথে বন্ধ হয়। লক্ষ্য করেন, যদি আপনি প্রস্রাবের রাস্তাটা বন্ধ করেন, আপনাকে আলটিমেটলি পায়খানার রাস্তা দেখবেন বন্ধ হয়ে যাচ্ছে, মানে এটার সাথে একটা নার্ভের কারণে। অর্থাৎ এই মুখটাও বন্ধ করবেন, ছেড়ে দেন, বন্ধ করবেন, ছেড়ে দিবেন। তাহলে ওইটা 1 মিনিট ধরে রাখছেন, পরে আর র্যাপিড করবেন 10 বার, ব্যাস একটা সেট হলো। এরকম করে 5 বার করবেন দিনে, মোট আপনার কি করবেন, দিনে 3 বার করবেন। তাহলে আমরা আশা করতেছি যে আমাদের যে মূলত যে Kegel exercise কমপ্লিট হয়ে গেল এবং এই যে সমস্যাগুলো ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। খুব গুরুত্ব দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমরা অনেকে Kegel exercise বুঝি না, বলি ঠিক বুঝি না, ঠিক পেশেন্টরা তো আরো বুঝে না, এই জন্য আমরা একটু ভালো করে বাংলা ভাষায় একটু বোঝানোর চেষ্টা করলাম। আজকে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।